হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে মদ এবং নারী ছাড়ছইন, মদ এবং নারী ছাড়ছইন, মদও ছাড়ছইন, নারীও ছাড়ছইন। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খ্রিস্টানরা তারে আবদ্ধ করি নিল, আটকাইয়া তারা বন্দী করি একটা রুমর মধ্যে রাখল। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আপনার কৌতুক, সঠিক একটা আছে অসঠিক কৌতুক, আর আরেকটা আছে কিছু মানুষ এখন জানি সঠিক বাস্তবে সুন্দর সুন্দর ঘটনা বলে আর মানুষকে হাসায়, খুশি, শরীয়তের ভিতরে ফুর্তি আমোদ করে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এমন কৌতুকওয়ালা মানুষ আছলা, জনাবে রসুলে মকবুল, সবে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহফিলের মধ্যে বসিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হাসাইতা। সাহাবা কেরাম অকলরে নিয়া আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম হাসাইতা। সাহাবা কেরাম প্রায় সময় রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বলতা, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এমন কথা কইন, আমরা হাসতে হাসতে আপনার সব কিছু আমরা বিলীন হয়ে যায়। উনারে একটু বলবেন যে এইরকম ঘটনা না বলার জন্য।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? বলছিলেন, "ও আমার সাহাবা কেরাম, তোমরা জানো আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আর তার রসুলের সাথে কেমন মহব্বত তোমরা জানো? তোমরা জানো না? আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তোমরা বাড়াবাড়ি কোনো কথা বলিও না।" সুবহানাল্লাহ কইতা না? হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যখন খ্রিস্টানরা বেষ্টন করলো, এখন আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলল, "তোমার চাহিদা কি? এই মক্কার মধ্যে যত, মদিনার মধ্যে যত সম্পদ আছে, সমস্ত সম্পদ তোমার নামে আমরা লিপিবদ্ধ করে দিব। এই এলাকার মধ্যে যত সুন্দর সুন্দর নারী আছে, সব কিছুর মালিক বানিয়ে দিব।" আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, "আমারে কোনো কিছু আপনার লালচ, আশা, আকাঙ্ক্ষা দিলে চলবে না। আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান গ্রহণ করেছি, এটা কি বিন্দু পরিমাণ সরব না।" সাহাবা কেরামের কাছে একটি কোরআন ছাড়া আর কোনো কোরআন ছিল না, একটি কোরআন ছাড়া আর কোনো কোরআন ছিল না। বর্তমান যুগের মতো এরকম তাফসীরের কিতাব, আপনার অধ্যায়ের ফেকার কিতাব এইরকম কোনো ছিল না। সাহাবা কেরাম শুধুমাত্র রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ওয়াজ নসিহত শুনছেন, কোরআন হাদিস শুনছেন আর ঈমান গ্রহণ করেছেন। এমন ঈমান গ্রহণ করেছেন, তাদের ঈমান সীসা ঢালার প্রাচীরের মতো।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খ্রিস্টানরা পারলো না, তারা একটা পরামর্শ করলো যে আমরা আব্দুল্লাহ ইবনে হুজাইফারে আর আমাদের মধ্যে সবচেয়ে সুন্দরী নারী যে আছে, ওই নারীরে একটা রুমর ভিতরে ঢুকাইয়া দিমু, আর ওই সুন্দরী নারীর সাথে আমরা কিছু শুয়ারের গোশত দিমু, মদ দিমু, শরাব দিমু, মদ, শরাব দিমু। আর ওই মহিলারে বলমু যে এই 3 দিনকুর ভিতরে যে কোনো কৌশলে তুমি তোমার সাথে কুকর্ম করাইবায়, তুমি তোমার সাথে কুকর্ম করাইবায় আর ওই শরাব পান করাইবায়। 3 দিনে উপাস, খানা কিছু নাই। তুমি বলবায়, আমার কাছে খানির বস্তু আছে, সেটা কি? বলে, শুয়োরের গোস্ত। নাউজুবিল্লাহ কইতেন না? শুয়োরের গোস্ত। এই যে খ্রিস্টানরা যে মহিলা দিয়ে দিছে, দেখেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিভাবে মহব্বত। মহব্বত অইল আপনার আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত এমন মহব্বত যে মহব্বতর কারণে আপনার এই মহিলার যত রকমের কলা কৌশল আছে, সমস্ত কলা কৌশল আপনার শেষ করছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা এই 3 দিনকুর মধ্যে একটা দিন চক্ষু খুলিয়া তাকান নাই, চক্ষু খুলিয়া ওই মহিলার দিকে তো তাকানি দূরের কথা, চক্ষু খুলিয়া রুমটা পর্যন্ত দেখেন না। সুবহানাল্লাহ কইতেন না? কেন? যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ ছিল, আর ওই দুইটা আয়াতের দিকে তাকাইতেন, দুইটা আয়াতের দিকে তাকাইতেন। একটা আয়াত হইল সূরা ইউসুফের মধ্যে, এই আয়াতটা দিকে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা দিকে আব্দুল্লাহ ইবনে হুজাইফার খেয়াল। আর আরেকটা হইল, "قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظون فروجهم।" আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত স্মরণ হইছে যে, ও আল্লাহর গুলামরা, তোমরা তোমাদের চক্ষুকে হেফাজত করো। সুবহানাল্লাহ কন না। তোমরা তোমাদের চক্ষুকে হেফাজত করো। এই আয়াত যখন স্মরণ হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা এই বিশ্ব সুন্দরী নারীর দিকে তাকান না, চক্ষু হেফাজতের জন্য চক্ষু বন্ধ করে থাকছেন এই 3 দিন, চক্ষু বন্ধ করে থাকছেন। সূরা ইউসুফের মধ্যে যে আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে আপনার সেই সময় জুলাইখার সাথে এক রুমের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে।
সেই রুমের মধ্যে আবদ্ধ করি রাখা হইছিল। আর আবদ্ধ করি রাখা হইয়ার পরে জুলাইখায় বললা, দেখেন ইউসুফ, কেউ নাই, দরজা বন্ধ, কোনো দরজা খুলবে না। তুমি যদি আর আমি যদি কুমন্ত্রণা করি, যত কিছু কর্ম কেউ দেখবে না। একবার আসো, আমরা দুজনে ভালোবাসা করি নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সময় কি বলছিলেন? যে আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি। এই ঘটনার দিকে হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি, ওয়াগাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতা লাকা, ক্বালা মাআযাল্লাহ। সবাই বলেন আল্লাহু আকবার। ইন্নাহু রব্বি আহসান। আল্লাহ, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহকে ভয় করতেছি, তুমি জুলাইখা নয়, দুনিয়ার সমস্ত মহিলা আমার কাছে আসলে চলবে না, আমি আল্লাহকে ভয় করতেছি, আমার আল্লাহ দেখতেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এই দুই আয়াতের দিকে স্মরণ হইছে, আর ওই মহিলার দিকে তাকান না। আচ্ছা বলেন তো, আপনি আমি রসুলের প্রেমিক, আপনি আমি রসুলের আশিক, আপনি আমি রসুলের মহব্বতকারী, আপনি আমি রসুলের জানকারি দেই। আপনি আমি যখন রাস্তার মধ্যে যাই, বাজারের মধ্যে যাই, নারীর দেখলে কি আপনি আমি তাকাই না? কথা কন না কেন? তাকাই না? নারীর দিকে আপনি আমি তাকাই, কিন্তু রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবীর এইরকম প্রেম ছিল। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সাহাবা সম্পর্কে নিজেই বলেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। যারা সাহাবা সম্পর্কে নিয়ে সমালোচনা করবে, তাদের ঈমান থাকবে না, তাদের ঈমানের ঘাটতি আছে। প্রত্যেক সাহাবী আল্লাহ পাক রব্বুল আলামিন নিষ্পাপ করে দিয়েছেন। এই জন্য হযরতে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা আল্লাহর মহব্বতে আর রসুলের এশক পড়ে এই দুই আয়াতের দিকে তাকাইয়া সমস্ত অপকর্ম ছাড়ছেন। খ্রিস্টানরা কোনো অপকর্মের মধ্যে লিপ্ত করতে পারে না। এই থেকে শিক্ষা নিতে হবে যে সাহাবা কেরাম আর রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে যাওয়া আমানত, রেখে যাওয়া দ্বীনকে আপনি আমি এরকম আঁকড়িয়া ধরতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমল করার চেষ্টা করব। এই আমল করতে হলে প্রথমে পাঁচ ওয়াক্তের নামাজি হইতে হবে। আল্লাহ পাক।